আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের লাইভটি হচ্ছে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা। আজকে বাইশে জানুয়ারি সারা বাংলাদেশে একজোড়ে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়েছে। তাই আমি বিগত দিনে খুব অ্যাক্টিভ ছিলাম অনলাইন এবং অফলাইনে। আমি আমার ব্যক্তিগত ব্যবসায়িক একটি বিশাল বড় আকারের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমি রাজনৈতিকভাবে মাঠে ময়দানে খুব বেশি একটা সময় দিতে পারছি না, আমার ব্যবসায় সময় দিতে হচ্ছে। তাই আজকের এই লাইভ থেকে আমি বলছি, আজকে যেই প্রচার প্রচারণা শুরু হয়েছে, অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই আপনাকে অনলাইনেও দেখা যায় না, রাজনৈতিক কোনো পোস্ট দিতে দেখা যায় না, আপনাকে ময়দানে দেখা যাচ্ছে না, আপনাকে আমরা পাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ আমি দিনের পথেই আছি, দিনের সাথেই আছি, ইনসাফের পক্ষে আছি, ন্যায়ের পক্ষে আছি, আপনাদের সাথে আছি। বিশেষ করে কেরানীগঞ্জে, যেটা আমার ভোটার এলাকা এবং আমি কেরানীগঞ্জের রাজনৈতিক সাথে জড়িত ছিলাম এবং জড়িত আছি এখনও। যেসব ভাইদের সাথে অনেক দিন ধরে দেখা হচ্ছে না, অনেক দিন কথা হচ্ছে না, ময়দানে একসাথে কথা বলতে পারছি না, একসাথে সময় দিতে পারছি না, তার সব থেকে বড় কারণ হচ্ছে আমি ব্যবসায়িকভাবে একটা চোট খেয়েছি, বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয়েছি, যার কারণে আমি ব্যক্তিগত কারণে আমার ব্যবসায় একটু বেশি সময় দিতে হচ্ছে। তাই আন্তরিকভাবে দুঃখিত আমি ময়দানে সময় না দেওয়ার কারণ দিতে পেরে। আপনাদের কাছে আজকের এই নির্বাচনী প্রচারণার মধ্য দিয়ে সারা দেশে সকল দল, মত, মানুষ যেই নির্বাচনী উচ্ছ্বাস প্রকাশ করছে, সেই উচ্ছ্বাসে আপনিও অংশ নিন, আপনিও সাথে থাকুন, আপনিও ন্যায় ইনসাফের পক্ষে কথা বলুন, আপনিও মাঠে ময়দানে ইনসাফ ভিত্তিক সৎ ও ন্যায়পরায়ণ ব্যক্তিদের পক্ষে কাজ করুন এবং হ্যাঁ ভোটের পক্ষে আপনিও সমর্থন দিয়ে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করুন। আমরা আপনাদের সাথে আছি এবং আমি আমার ব্যক্তিগত কারণে বিগত দিনে যতটা অ্যাক্টিভ থাকতে পেরেছি সামনে এবং এই গত এক মাস ধরে আপনাদের সাথে ততটা অ্যাক্টিভ থাকতে পারিনি। অনেকের মনে কৌতূহল জেগেছে, ভাই কি লাইনচ্যুত হয়ে গেল বা ভাই কি এই ময়দান থেকে সরে গেল। না, আমি আমার জায়গাতে ইনশাআল্লাহ ঠিক আছি এবং ঠিক থাকব। আমার বিবেক ঠিক থাকা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ যাতে শিরিকের পথে না নেয়, আল্লাহ যাতে আপনাদের সাথেই রাখে, ন্যায় ও ইনসাফের পক্ষে রাখে। এই আশা করে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা আপনারা যার যার পক্ষ থেকে, যার যার দল থেকে যে যেভাবে ইমেজের সাথে প্রচার প্রচারণা করবেন, আমরা কারো সাথে বাক বিতঙ্গতায় জড়াবো না, কারোর সাথে মারামারি কাটাকাটি হানাহানিতে জড়াবো না। আমরা সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যার যার অবস্থান থেকে মানুষকে বোঝানোর চেষ্টা করব, মানুষদের কাছে যাব, ভোট চাবো। এবং আমি অ্যাক্টিভ কম থাকার কারণে আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যাতে আমার সকল বিপদ আপদ থেকে আমাকে হেফাজত করেন এবং সকল ঝামেলা থেকে মহান রব্বে কারিম যাতে আমাকে উদ্ধার করেন। এবং ব্যবসায়িকভাবে আমি যে ক্ষতিগ্রস্তটা হয়েছি এখনও সেই ক্ষতির ভিতরেই আছি, আল্লাহ যাতে আমাকে হালাল উত্তম রিজিকের ফায়সালা করেন এবং ব্যবসায় যাতে হালাল রিজিক ইনকাম করার তৌফিক দান করেন। আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা চাই এবং আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা দেশে হানাহানি কাটাকাটি মারামারির দিকে কেউ যাবেন না। আপনারা যার যার স্থান থেকে সকলের সাথে মিলেমিশে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে নির্বাচনী প্রচারণা করবেন, আমাদের যাতে কারোর সাথে কারো বিভেদ সৃষ্টি না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।